আগামী রবিবার একুশে জুলাই গুরু পূর্ণিমার দিন আপনার ঠাকুর ঘরের এই স্থানে গোপনে রেখে দিন দুটি কর্পূর। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ প্রাপ্তির যোগ সৃষ্টি হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছুই দূর হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসে শুক্ল পক্ষের পূর্ণিমা তিথি আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা নামে পরিচিত। যদিও বাংলা ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাস পড়ে গেছে, তবুও পঞ্জিকায় এটি আষাঢ় পূর্ণিমা হিসেবেই উল্লেখিত। হিন্দুদের কাছে এই আষাঢ় পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। এছাড়াও এই দিনে হিন্দু ধর্মের গুরু মহাভারত রচয়িতা মহর্ষি বেদ ব্যাস জন্মগ্রহণ করেন। তাকে বিশ্বের প্রথম গুরু বলে মনে করা হয়, তাই এই তারিখটি ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। গুরু পূর্ণিমা একটি অত্যন্ত পুণ্যতিথি এবং এই পূর্ণিমায় আছে অনেক শুভ যোগ। এই দিনটি স্নান, দান এবং পূজা অর্চনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পূজা অর্চনার পাশাপাশি গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে এই বিশেষ উপায়টি যদি করতে পারেন, তাহলে আপনাদের বাড়ি থেকে নানা প্রকারের বাস্তু দোষ যেমন দূর হবে, তেমনই ফেরাতে পারবেন আপনাদের সৌভাগ্য এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। এছাড়াও এই উপায়টি সঠিকভাবে প্রয়োগ করতে পারলে কর্মজীবনে আসবে অসাধারণ সাফল্য। উচ্চশিক্ষা, চাকরি বা ব্যবসাতেও যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে সেগুলো কেটে যাবে। এই উপায়টি এতটাই সহজ যে কোনো ব্যক্তি এই উপায়টি করতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখবার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক এই বছর দু হাজার চব্বিশ সালের গুরু পূর্ণিমা কখন পড়েছে। এই বছর দু হাজার চব্বিশ সালের গুরু পূর্ণিমা পড়েছে বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরেজির কুড়ি জুলাই শনিবার সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে পরের দিন একুশে জুলাই রবিবার বেলা তিনটে বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথিকে মান্যতা দিয়ে পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন। এই বছর গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমায় গঠিত হবে বেশ কয়েকটি শুভ যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ, প্রীতি যোগ, বিষখম্ব যোগ, এই তিনটি অত্যন্ত শুভ যোগ থাকবে একুশে জুলাই সকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে বাইশে জুলাই মাঝরাত বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। এই যোগে করে থাকা সমস্ত কাজে সাফল্য লাভ করা যায়। বন্ধুরা, আপনারা চাইলে এই বিশেষ উপায়টি শনিবার অথবা রবিবার দিনও করতে পারেন। এবার আমি বলে দেবো কিভাবে এই কাজটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন।
অনেকেই গুরু পূর্ণিমার দিন উপবাস পালন করে থাকেন। যদি কারোর জন্মছকে চন্দ্রদোষ থাকে তাহলে আষাঢ় পূর্ণিমার তিথি পালন করলে সেই দোষ কেটে যায়। বন্ধুরা, এই উপায়টি করবার জন্য আপনাদের খুব বেশি সামগ্রীর প্রয়োজন হবে না। তবে বন্ধুরা, এই উপায়টি করবার সময় বাইরের কেউ যেন না দেখে ফেলে এই দিকটি বিশেষভাবে খেয়াল রাখবেন। যেহেতু এই বছর গুরু পূর্ণিমার দিন অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে, এই যোগ হলো একটি নির্দিষ্ট ধরনের যোগ যা সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নক্ষত্র পড়লে তৈরি হয়। এই নক্ষত্রগুলির সংমিশ্রণের ফলে যে কোনো ধরনের শুভ কাজ বা নতুন ব্যবসাও শুরু করার জন্য শুভ বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে শুরু করা যে কোনো কাজই শুভ হয় এবং সফল হয়। আর এই যোগ একুশে জুলাই রবিবার সারাদিন ব্যাপী থাকবে। তাই এই দিন যদি গঙ্গা স্নান করতে পারা যায় তাহলে অধিক পুণ্য ফল লাভ করা যায়। এই দিন স্নানেরও বিশেষ মাহাত্ম্য আছে। এই বছর গুরু পূর্ণিমার পুণ্য স্নান সারতে হবে একুশে জুলাই রবিবার দিন। এই দিন গঙ্গা স্নান করলে সব ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সনাতন ধর্মাবলম্বীদের কাছে গুরু পূর্ণিমা একটি অত্যন্ত শুভ তিথি। এই শুভ তিথিতে গুরুদেব পুজো করলে শুধু গুরুই নন, ভগবানের কৃপাও লাভ করা যায়। গুরু পূর্ণিমা উপলক্ষে গুরুদেবের পুজো করা হয় এবং তাদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করে নেওয়া হয়। প্রথম যে কাজটি আপনাদের করতে হবে তা হলো গুরু পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে হবে। এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না এবং ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নান সেরে নেবেন। এই দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারলে খুবই ভালো। যদিও এই দিন গঙ্গা স্নান যদি করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি কাছে পিঠে গঙ্গা বা কোনো পুণ্য নদী না থাকে তাহলে নিজেই ঘরেই স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য হলুদ এবং কর্পূর মিশিয়ে স্নান করবেন এবং স্নানের পর পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরে গায়ে মাথায় বস্ত্রে গঙ্গা জলের ছিটে অবশ্যই দিয়ে নেবেন। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন অবশ্যই সকালে জলের মধ্যে কিছুটা হলুদ মিশিয়ে বাড়ির মুখ্য দরজা বা সদর দরজার দুপাশে সেই হলুদ মেশানো জল দিয়ে ভালো করে ধুয়ে দেবেন। বন্ধুরা, সদর দরজা হলো এমন একটি স্থান যেখান দিয়ে শুধুমাত্র বাড়ির লোকজনই নয়, পজিটিভ বা নেগেটিভ সমস্ত কিছুই এই সদর দরজা দিয়েই প্রবেশ করে। তাই বন্ধুরা, এই দিন সদর দরজাটি কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া উচিত, যাতে মা লক্ষ্মীর আগমনের পথে কোনো কিছু বাধা হয়ে না দাঁড়ায়। এবং যদি সম্ভব হয় তাহলে এই দিন সদর দরজার দুপাশে মা লক্ষ্মীর চরণের আলপনাও এঁকে দিতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং এই দিন মা লক্ষ্মীর জন্য একটি হলুদ ফুলের মালা নিয়ে আসবেন। এই দিন চেষ্টা করবেন মাকে হলুদ রঙের ফুল এবং একটি পদ্ম ফুল নিবেদন করতে।
আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। এবার একটি ছোট্ট মাটির পাত্র নিয়ে নেবেন এবং এবং এই মাটির পাত্রের মধ্যে আপনাকে কিছু সামগ্রী নিয়ে নিতে হবে। সেই সামগ্রীগুলি হলো এগারোটি এক টাকার কয়েন, কিছুটা পরিমাণ হলুদ সর্ষে আর দু চার টুকরো কর্পূর। এবার এই ভাঁড়টি লাল শালু কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন। বন্ধুরা, এই ভাঁড়টি আপনারা রেখে দেবেন আপনাদের ঠাকুর ঘরের মা লক্ষ্মী বা নারায়ণ ভগবানের চরণের কাছে। এবং আপনারা কী কারণে এই উপায়টি করছেন, আপনাদের মনের দুঃখ কষ্ট বা মনস্কামনাটি মা লক্ষ্মীর কাছে জানাবেন। এই উপায়টি করবার সময় যেন বাইরের লোক আপনাকে দেখে না ফেলে, এই উপায়টি করবার সময় আপনাকে একাই এই উপায়টি করতে হবে এবং সারা রাত ওইভাবেই ঠাকুর ঘরেই ছেড়ে দেবেন। পরের দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই ভাঁড়টি সেখান থেকে তুলে নেবেন এবং তুলে নিয়ে আপনাদের বাড়ির পূর্ব দিকে কোনো পবিত্র স্থানে রেখে দেবেন। তবে এমন স্থানে রাখার চেষ্টা করবেন যে স্থানে কোনো ব্যক্তির সচরাচর যেন নজর না পড়ে। এই বিষয়টি অতি অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সময় আপনারা এইসব টোটকাগুলি করেন ঠিকই, কিন্তু সঠিক নিয়মগুলি না মানার ফলে আপনারা ইচ্ছা মতো ফলও পান না। আপনারা যদি এই ভাঁড়টি এমন জায়গায় রাখলেন যেখানে হয়তো কোনো বাইরের লোক এসে দেখতে পেয়ে যায়, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে দেরি হবে, হয়তোবা আপনারা নাও পেতে পারেন। তাই বন্ধুরা, বাড়ির পূর্ব দিক করে কোনো পবিত্র স্থানে গোপনে রেখে দেবেন। তবে লোক চক্ষুর আড়ালে এই উপায়টি করতে হবে। তবে আরেকটি বিষয় জানিয়ে দিই, এই জিনিসটি আপনারা আপনাদের আলমারির মধ্যেও রাখতে পারেন। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা ব্যবসার স্থলে ক্যাশ বাক্সের মধ্যেও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। সাত দিনের মধ্যে আপনারা এই উপায়টির ফল অবশ্যই পেতে শুরু করবেন। অর্থ যেখান থেকেই হোক আসবে আপনার কাছে। বন্ধুরা, সাত দিন অন্তর অন্তর দু একটা করে কর্পূরের টুকরো সেই ভাঁড়ের মধ্যে রেখে দিতে হবে। এই দিন বন্ধুরা, এই দিন গুরুর চরণ পুজো করতে হয়। গুরু পূর্ণিমা হলো গুরু ও শিষ্যের মধ্যে বিশ্বাস ও উপাসনার দিন। এই দিন নিজের গুরুদেবকে হলুদ রঙের বস্ত্র, হলুদ ফল এবং হলুদ মিষ্টি উপহার হিসেবে দেওয়া উচিত, কারণ এই দিনটি যেহেতু গুরুর উপর সমর্পিত। তাই যারা গুরু মন্ত্রে দীক্ষিত তারা গুরুর গৃহে যান, গুরুর দর্শন, গুরু সেবা করা একান্ত কাম্য। গুরুকে প্রণাম করুন এবং গুরুর পুজো করুন এবং গুরুর কাছ থেকে আশীর্বাদ নিন। এর সাথে গুরুর মন্ত্রও জপ করতে হয়। যাদের গুরু নেই বা গুরু মন্ত্রে দীক্ষিত নন তারা ভগবান শিব ঠাকুরের পূজা করতে পারেন, কারণ দেবাদিদেব মহাদেব হচ্ছেন আদি গুরু। তাই যদি আপনাদের গুরু না থাকে তাহলে দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন। ভগবান বিষ্ণুর একটি অংশ বেদব্যাসজি ছাড়া গুরুর পুজো সম্পূর্ণ হয় না। তাই এই দিনে প্রথম গুরু মহর্ষি বেদব্যাসের পুজো করা উচিত। এই দিন নারায়ণ ভগবানের পুজো করাও খুবই ভালো। এই দিন হলুদ ফল, হলুদ মিষ্টি এবং হলুদ ফুল দিয়ে নারায়ণ ভগবানের পুজো দিতে পারলে জীবনের অর্থ সংক্রান্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়।
পূর্ণিমা তিথিতে ভগবান সত্যনারায়ণ ভগবানের হলুদ রঙের মিষ্টি ও হলুদ রঙের ফুল দিয়ে আরাধনা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং যে গৃহে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই বিরাজমান থাকে। সেই বাড়িতে কখনোই কোনো রকম অশান্তি থাকে না এবং সমস্ত নেতিবাচকতাও দূরে সরে যায়। বন্ধুরা, পূজা অর্চনার পাশাপাশি এই উপায়টিও করে দেখুন, আপনারা অবশ্যই প্রচুর বেনিফিটস পাবেন। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। তাই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।